টাংগাইলে এখন তাক লাগানো গ্রাম ভায়টা। অভাবে যে গ্রামের মানুষ একসময় দিনমজুরি করতে যেতেন নানা জেলায়, সেখানে এখন ডজন খানেক কোটিপতি। শতভাগ শিক্ষার হার, চকচকে রাস্তা, স্কুল কলেজ, বাজার, দোকানপাটে এখন শহর সেই গ্রাম্য জনপদ। গ্রামের সত্তর ভাগ মানুষ প্রবাসী। সেই প্রবাসীরাই পাল্টে দিয়েছেন তাদের জন্মভূমি। টাঙ্গাইল ঘুরে এসে আরও জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব, ক্যামেরায় ছিলেন জহিরুল আলম রঞ্জু।
দূরত্বে জেলা শহর থেকে মাত্র সাত কিলোমিটার ব্যবধানের গ্রাম ভায়টা। যমুনা তীরে বালুচর, তাই কিছুটা অনাবাদী। পুরো গ্রাম জুড়ে আছে আড়াইশোর মতো ঘরবাড়ি। এর মধ্যে একশো ছিয়াত্তরটি বাড়ির মানুষই এখন বিদেশে। কেউ সৌদি আরব, কেউ কুয়েতে, কেউ বা কোরিয়া, জাপান, দুবাই, কাতার, নয়তো অন্য কোনো দেশে।
বিদেশ গেছিলাম, বাসা বাড়িতে রোজগার করছি, এখন ভালো আছি।
আগে নিরীহ ছিলাম, এখন আল্লাহ দিলি খুব সবল আল্লাহ দিছে।
সেভেন্টি পার্সেন্ট লোক বাইরে থাকে।
প্রায় বাড়িতেই বিল্ডিং হয়ে গেছে বিদেশ যাওয়ার কারণে।
চাকরি নিয়ে বিদেশ যাত্রার পথ বৈধ থাকায় ভায়টার এই প্রবাসীরা বেতন পান ভালো, পরিবারের সাথে তাদের যোগাযোগও ঘনিষ্ঠ।
জায়গা জমি করছে, আবার বাড়ি ঘর করছে। এমনি এমনি এখন আমার হাজবেন্ড বিজনেস করেন।
আমি এখন ভালো কলেজে পড়তেছি, আমার বোন ঢাকা মেডিকেলে পড়তেছে, তারপর আমার ছোট ভাই বোন অনেক ভালো ক্যাডেট স্কুলে পড়তেছে।
ভায়টার তরুণ যুবকদের দলে দলে বিদেশ যাত্রা দেখে গেল ত্রিশ বছরে সত্তর হাজারেরও বেশি কর্মী গেছে টাঙ্গাইল জেলা থেকে। বিদেশে কর্মী প্রেরণকারী জেলা হিসেবে এই অঞ্চলে এখন শীর্ষে টাঙ্গাইল।
টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে আমার ইউনিয়ন হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হার বেশি, তাদের সবচেয়ে বেশি। এবং আমার গ্রামে কোনো নিরক্ষরতার লোক নাই। আমার গ্রামে স্যানিটারি হান্ড্রেড পার্সেন্ট এবং বলতে গেলে ধূমপান মুক্ত।
বাড়িঘর, রাস্তা, বাজার, দোকানপাট, ক্লাব সংগঠন, সামাজিক নানা প্রতিষ্ঠানের সাথে ব্যাপকভাবে বদলেছে টাঙ্গাইলের এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা। স্থানীয়রাই গড়েছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ নানা প্রতিষ্ঠান। বদলে যাওয়া এমন গ্রাম দেখতে এখন দেশের দূর দূরান্তের মানুষ আসছেন এই অঞ্চলে। তাদের জন্য আন্তরিকতার অন্ত নেই ভায়টার মানুষের। একসময় এই গ্রামের যারা কাজের সন্ধানে রাজধানীতে যেতেন, তাদের অনেকেই এখন কর্মমুখী যাচ্ছেন বিদেশে। আর যারা বিদেশ থেকে নিজের এলাকায় ফিরেছেন, তারা লড়ছেন ভাগ্য বিড়ম্বনার সেই দুঃস্বপ্নের দিনগুলোর সাথে। অনেকের দিন পাল্টেছে এখন, আবার নতুন করে সংসারে সুখের মুখ দেখছেন কেউ কেউ। কেরামতুল্লাহ বিপ্লব, এটিএন বাংলা, ভায়টা, টাঙ্গাইল।